বিস্তারিত বলো বিষয়টা, সঞ্জয় রায় কি কিছুই করেননি? কে দাবি করছেন, এমন কেন করছেন?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ড কিন্তু বেশ একটা বলা যেতে পারে যে থ্রিলিং জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং কি রহস্য বেরিয়ে আসে সেই রহস্যের দিকে কিন্তু অবশ্যই আমাদের চোখ থাকবে। কিন্তু তারই মধ্যে এই মুহূর্তে 14 দিনের যে জেল হেফাজত, সেই 14 দিনের জেল হেফাজত শেষ হয়েছে সঞ্জয় রায়ের এবং গতকাল সেটি শেষ হয় এবং শেষ হওয়ার পাশাপাশি তাকে কিন্তু কোর্টে পেশ করা হয় এবং কোর্টে পেশ করার সময় যখন শুনানি হচ্ছিল তখন আমরা সবাই জানি যে সিবিআইর যিনি আইনজীবী রয়েছেন বা সিবিআইয়ের যারা অফিসাররা রয়েছেন তাদের মধ্যে কেউ এসে সেখানে কিন্তু হাজির হতে দেরি করেন। ফলে সেই সময় কিন্তু শুনানি চলছিল এবং শুনানি চলতে চলতে সঞ্জয় রায়ের যিনি আইনজীবী কবিতা সরকার, আমরা সবাই জানি যে সঞ্জয় রায় তিনি প্রথম থেকে কোনো আইনজীবী পাননি এবং সেখানে দাঁড়িয়ে যখন কেউ আইনজীবী না পায় সেই সময় সঞ্জয় রায়ের জন্য কিন্তু যেহেতু তিনি একটা নারকীয় ঘটনার সঙ্গে যুক্ত, ফলে তাকে কিন্তু তার জন্য কেউ লড়তে চায়নি কোর্টে এবং সেই জায়গায় দাঁড়িয়ে একজন আইনজীবী, মহিলা আইনজীবী যার নাম কবিতা সরকার, তিনি সরকারের আইনজীবী এবং সরকারি যেহেতু কেউ লড়াই করতে চায়নি সেই কারণে কিন্তু সেই সরকারি আইনজীবী তাকে ধরতে হয় বা সেই সরকারি আইনজীবী কবিতা সরকার তিনি তার হয়ে লড়াই করবেন এমনটা বলেন। এবং তার পাশাপাশি ঠিক প্রথম দিন, আজ থেকে 15 দিন আগে তোমার যদি মনে থাকে তাহলে কিন্তু যখন কোর্টে পেশ করা হয়েছিল কবিতা সরকার সেদিন থেকে লড়ছিলেন এবং সেদিন তিনি জানিয়েছিলেন যে কোর্টে যখন পেশ করা হয়েছিল তিনি বলেছিলেন যে সঞ্জয় রায় নাকি কোনো কিছু করেনি, সঞ্জয় তিনি এমনটা দাবি করেছিলেন এবং একেবারে এক্সক্লুসিভ ইন্টারভিউ aaj tak বাংলাকে দিয়ে তিনি কিন্তু এই বিষয়টি জানিয়েছিলেন এবং তিনি তখন বলেছিলেন যে সঞ্জয় চায় যে তার পলিগ্রাফ টেস্ট হোক এবং সেখান থেকেই বিস্তারিত বেরিয়ে আসুক যে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। এবং ঠিক তারপর এই মুহূর্তে আমরা জানতে পারছি যে গতকাল যখন তাকে কোর্টে পেশ করা হয় ঠিক তখন কিন্তু তার যে আইনজীবী রয়েছে কবিতা সরকার তিনি কিন্তু যুক্তিতর্ক করতে চান এবং তিনি চেয়েছিলেন যাতে কোনোভাবে, যেহেতু উচ্চপদস্থ কোনো কোর্টে সঞ্জয় রায়কে নিয়ে কোনো রকম মামলা চলছে না, ফলে তিনি চেয়েছিলেন যে যাতে তার আইনজীবী চেয়েছিলেন যাতে তার জামিন মঞ্জুর হয় এবং সেই চেষ্টাও তিনি করেছিলেন, কিন্তু অবশ্যই কোর্টের তরফে কিন্তু কোনোভাবে জামিন মঞ্জুর করা হয়নি বা জামিন দেওয়া হয়নি। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কোর্ট থেকে যখন বেরিয়ে আসে তখন যারা সেখানে সংবাদ মাধ্যমের মানুষজন ছিলেন তখন কবিতা সরকার, সঞ্জয় রায়ের আইনজীবী, তিনি বলেন যে সঞ্জয় কোনোভাবেই কোনো এই ক্রাইমের সঙ্গে যুক্ত নয়, তিনি কিছু করেননি, তাকে কিন্তু ভুলভাবে ধৃত করা হয়েছে এবং সেটা এমনটা কিন্তু দাবি এই মুহূর্তে সঞ্জয়ের আইনজীবী। এবং সঞ্জয় রায়ের সঙ্গে আইনজীবী কথা বলেছেন এবং তারপরে নাকি আইনজীবী বলতে চাইছেন যে এই ঘটনা সত্য নয়, এই ঘটনায় তাকে ফাঁসানো হচ্ছে। রাজদীপ।
একদম অনির্বাণ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা শুনে নিই কবিতা সরকার যিনি আইনজীবী তিনি আমাদেরকে এক্সক্লুসিভলি কি বলেছিলেন।
এই কোর্টের যত রিমান্ড ফাইলে যারা নন মুভ থাকেন, মানে যাদের যেসব আসামিদের কোনো উকিল হায়ার করতে পারেন না because of যে ইকোনমিক যে তাদের কন্ডিশন ঠিক নেই বা অন্য কোনো কারণে হয়তো কোনো লয়ার আর কাজ করতে চাইছেন না, তো তার রিমান্ডের যে ফাইলটা সেটা আমাদের কাছে আসে এবং আমি তাকে আমাদের সাপোর্ট দিই। তাই এটা হলো আমার একটা ডিউটি যে নন মুভ যেন কোনো ফাইল না যায়।
মানে এটা আপনি স্বচেচ্ছায় মানে ইচ্ছা করে এটা নিয়েছেন সেরকম কি কিছু?
মানে এটা বিফোর মানে না, এটা আমার ডিউটি, মানে এটা অটোমেটিক্যালি আমার কাছে এসেছে যেহেতু এই ফাইলটা ফার্স্ট প্রোডাকশানে নন মুভ ছিল and today is his second production, আজকেও সে নন মুভ আছে, যার জন্য অটোমেটিক এই ফাইল আমার কাছে এসেছে। আর যেটা হলো যে আমরা এলএডিসি সাউথ 24 পরগনার হয়ে কাজ করছি, শিয়ালদা আমার জুরিসডিকশন, আর এখানে আমার আন্ডারে 13টা থানা কলকাতা পুলিশের আছে। সেরকমই বেঙ্গল জিআরও পুরো মানে যেটা রেল কোর্স বলা হয় সেগুলো আপনার নৈহাটি থেকে পুরো একদম বারুইপুর অবধি এগুলো আমাদের জুরিসডিকশনের মধ্যে পড়ে। হ্যাঁ,
তাহলে কিন্তু এই যে অনেক লোকের যে প্রশ্নগুলো হচ্ছে যে তাহলে কি মানে আপনাদের ওপরে এই মানে এই অধিকারটা থাকে যে এই কেসটা আপনারা যদি ধরুন আপনারা নিতেন না তাহলে কি হতো?
না, এই ফাইলটা তো নন মুভ থাকতে পারে না, আপনাকে তো বললামই, নিতে তো হবেই এবং করতেই হবে। যখন আসামির মানে অর্থনৈতিক অবস্থা ভালো না, সে আজকে আমাকে যেটা জানালো, আমি যখন তার কনসেন্ট নিতে গেলাম বিফোর মানে আমার সাবমিশন অফ যে অ্যাপয়েন্টমেন্ট, তখন সে বলল যে দিদি আমার তো আর্থিক অবস্থা ভালো না, আমি কোনো উকিল রাখতে পারবো না।
মানে এটা সঞ্জয়ের কথা বলছি, সঞ্জয়।
সঞ্জয় বলল, কেন উইদাউট his consent আমি তো এগোতে পারবো না, আমি তো আর নিজে থেকে যেমন করব, ফাইলটা আসবে অবশ্যই আমি আসামির সম্মতি নেব, তার সিগনেচার নেব আমার পেপারসে। আমরা আজকে ওর হয়ে বেল ফাইল করলাম আর একটা পিটিশন দিলাম যাতে তার সঙ্গে সকাল 10টা থেকে 5টার মধ্যে কোনো একটা জায়গায় তার সঙ্গে হয় জেসি পিরিয়ডে বা আজকে তার সঙ্গে কথাবার্তা বলতে দেয়া হয়। আর এই কেসের ব্যাপারে তার কি মতামত বা জিজ্ঞাসা আমাদের কিছু আছে সেইগুলো আমরা যাতে জানতে পারি, তো সেই ব্যাপারে একটা পিটিশন ছিল।
আর একটা হলো যে পলিগ্রাফ টেস্টে তার সম্মতির সময়ও আমি উপস্থিত ছিলাম এবং তার সম্মতি সে দিয়েছে। টেস্টের ব্যাপারে সব কিছু আমরা তাকে বুঝিয়ে বলে, আমি তাকে বুঝিয়ে বলেছি এবং সে রাজি হয়েছে।
যখন আপনি
কেন সে রাজি হয়েছে না, সে বলছে যে আমার ওপরে যে চাপটা আছে যে আমি করেছি, আমি চাইছি সত্য সামনে আসুক আর আমি এই কেসে ইনভলভ নই, সেই জন্য সে চাইছে যত রকম টেস্টই হোক সেটা সে সহযোগিতা করে আসল আসামি অবধি সে আমাদের পৌঁছতে সাহায্য করবে।
না মানে সঞ্জয় আপনাদেরকে বলেছে যে উনি আসামি নয়, মানে ওনাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আসামি নন, উনি এই কেসটার যাবতীয় যা আছে মানে ইনভেস্টিগেশন করার জন্য যা যা সহযোগিতার দরকার আছে উনি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন, সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করবেন এবং আসল আসামি যারা আছে তাদেরকে সামনে আনার জন্য উনি সব রকম চেষ্টা করবেন। এই জন্য উনি পলিগ্রাফ টেস্টে বসতে চাইছেন।
অনির্বাণ, প্রথমে যখন ধৃত সঞ্জয়কে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে আসে তখন কিন্তু আমরা বিভিন্ন সূত্রে খবর পাই সঞ্জয় নাকি তার দোষ স্বীকার করেছেন, সঞ্জয় নাকি মানে কোনো অনুতাপ তার মধ্যে ছিল না, তিনি একদম ভাবলেশহীন ছিলেন এবং তিনি নাকি তার দোষ স্বীকার করেছিলেন, সূত্রের খবর। তো এই ক্ষেত্রে হঠাৎ করে ভোল বদল, এটা আইনজীবী নিয়োগের পর ভোল বদল, এই বিষয়টা যদি একটু খোলসা করে বলো, ব্যাপারটা কি?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত একটা জিনিস বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে সঞ্জয় রায় যদি দোষী হনও, তাহলে কোথাও গিয়ে তার আইনজীবী বা তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, এমনটা তো বলাই যায়। কারণ আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আইনজীবীরা তার মক্কেলকে বাঁচানোর চেষ্টা তো করবেই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা স্পষ্টত প্রথম থেকে যেটা দেখছিলাম যে ঠিক কোন জায়গাটা এই মুহূর্তে ঘোলা জল হয়ে রয়েছে সেটা কিন্তু এখন বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। কারণ কোথাও গিয়ে সঞ্জয় রায় তাকে ধরা হয়েছিল এবং ঠিক তারপর তাকে বলা হয় যে তিনি সবটা করেছেন এবং কলকাতা পুলিশের তরফেও সেটা বলা হয়েছিল যে হয়তো সঞ্জয় রায় ছাড়া আর এই যে ঘটনা, সেই ঘটনায় কেউ জড়িত নন। কিন্তু ঠিক তারপর যখন বেশ কিছু টেস্ট এবং রিপোর্ট আসে তখন বোঝা যায় যে সঞ্জয় রায় তিনি এই নারকীয় ঘটনা ঘটিয়েছিলেন। কিন্তু কোথাও গিয়ে এখন যেহেতু আইনজীবী তার রয়েছে এবং আইনজীবীর সঙ্গে তিনি কথাও বলেছেন এবং সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে আইনজীবীর কাছে তিনি বলেছেন যে তিনি কোনোভাবেই দোষী নন, তিনি তাকে কোথাও গিয়ে ফাঁসানো হচ্ছে, তিনি এমনটা আইনজীবীকে বলেছেন এবং আইনজীবীর কিন্তু এমনটাই দাবি এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং স্পষ্টত একটা জিনিস বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু রহস্য ক্রমশ ঘনিয়ে যাচ্ছে।
আদেও কি রয়েছে এবং সত্যি কে দায়ী রয়েছে, কারা কারা রয়েছে, শুধু কি সঞ্জয় রায় নাকি তাছাড়াও অনেকে রয়েছে, এই মুহূর্তে এই প্রশ্নটা কিন্তু একেবারে অস্বাভাবিক নয়। এবং আমরা স্পষ্টত বুঝতে পারছি যে কোথাও কিন্তু সঞ্জয় রায় তিনি যেভাবে তিনি দাবি করছেন বা তার আইনজীবীরা দাবি করছে, কোথাও গিয়ে কি তাহলে সঞ্জয় রায়কে এই যে কাণ্ড ঘটাতে বাধ্য করা হয়েছিল, সেই প্রশ্নটা উঠছে। বাধ্য করা হলে কে করলো, কারা এর পেছনে ছিলেন, সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে আরও জোরালো হতে শুরু করেছে।
একদমই যেমনটি কবিতা সরকার, যিনি সঞ্জয় রায়ের আইনজীবী, তিনি দাবি করছেন যে তার মক্কেলকে ফাঁসানো হয়েছে। আরও একটা যে দাবি উঠছিল, বারবার উঠছিল যে ম্যাট্রেসের নিচে যে হেডফোন পাওয়া যায়, অন্তত পুলিশের সিজার লিস্ট থেকে যেটা পাওয়া যায়, যেটা বোঝা যায় যে ম্যাট্রেসের নিচে পাওয়া যায় তার হেডফোন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে বলা হচ্ছিল যে ঘটনাটা নাকি সাজানো। এমনকি বাবা মায়েরও একটা দাবি ছিল যে ঘটনাটা নিয়ে কোনোভাবে চাপা কিছু দেওয়া হচ্ছে কিনা বা সাজানো হয়েছে কিনা। তো সঞ্জয়ের যে আইনজীবী অনির্বাণ, তার পক্ষ থেকেও কি এই হেডফোন ম্যাট্রেসের নিচে থাকা বা এই হেডফোনের বিষয়টা নিয়ে কোনো বিশেষ পয়েন্ট এসছে যে হেডফোনটা নিয়ে, কারণ হেডফোনটা তো তার স্পট থেকে পাওয়া গেছে।
একেবারে দেখো, এবং হেডফোনটা নিয়ে কিন্তু বিভিন্ন কথা এই মুহূর্তে উঠতে শুরু করেছে। তার মধ্যে যে কথাটা উঠছে সেটা হলো যে সেই হেডফোনটা নাকি তার নয়, এবং তিনি দাবি করেছেন বা তার আইনজীবী এই মুহূর্তে দাবি করছেন যে সেই হেডফোনটা নাকি অন্য কেউ গিয়ে সেখানে রেখে দিয়েছিল এবং সেটা নাকি তার নয়। এবং সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। যদি তাদের দাবি সঠিক হয়, যদি সঞ্জয় রায়ের দাবি সঠিক হয় বা তার আইনজীবীর দাবি সঠিক হয়, তাহলে ঠিক কে গেল, কে সেই হেডফোনটা ওখানে রাখলো এবং এই মোটিভটাই বা কী ছিল, এবং সত্যি কি সঞ্জয় রায় এটার সঙ্গে জড়িত এবং সঞ্জয় কি সেদিনকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্ট কিন্তু একটা জিনিস, যে আমাদের যে সিসিটিভি ফুটেজ আমরা দেখিয়েছি ঠিক ভোরবেলা 4টে নাগাদ, সেই সিসিটিভি ফুটেজে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে সঞ্জয় রায় তিনি কিন্তু সেমিনার হলের দিকে যাচ্ছেন এবং সেই সিসিটিভি ফুটেজ কিন্তু একেবারে সরাসরি স্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কি সত্যি তাহলে সঞ্জয় রায় সেখানে গেছিলেন? গিয়ে যদি যেয়ে থাকেন তাহলে কি তিনি সেই কাজটি, সেই এত বড় নৃশংস ঘটনাটি ঘটিয়েছেন, সেই বিষয়টা কিন্তু প্রশ্ন উঠছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয় রায় তিনি অবশ্যই তার যে আইনজীবী রয়েছে তিনি চাইবেন তাকে ডিফেন্ড করতে, কিন্তু যেই কথাগুলো, যেই তথ্যগুলো উঠে আসছে সেই তথ্যের ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে কিন্তু রহস্য বেশ ঘনীভূত হচ্ছে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে আরও একটি প্রশ্ন উঠছে যে যদি সঞ্জয় রায়কে ফাঁসানো হয় বা সঞ্জয় রায় যদি বলেন যে তাকে ফাঁসানো হচ্ছে, আর তিনি যদি সব কিছু জেনে থাকেন, তাহলেই বা তিনি এখনো পর্যন্ত সবাইকে, পুলিশকে হোক বা সিবিআইকে হোক বা তার আইনজীবীকে হোক, পুরোটা বলছেন না কেন? সেই প্রশ্নটাও কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। ফলে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা দিনে দিনে নতুন নতুন মোড় নিচ্ছে এবং এই ঘটনা সঞ্জয় রায় ধৃত হয়েছেন এবং আগামী দিনে সঞ্জয় ছাড়া আর কোনো নাম বেরিয়ে আসবে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে দেখার। রাজদীপ,
অনির্বাণ, একদমই যেমন হেডফোনটা নিয়ে আমরা একটা পরিষ্কার বিষয় তোমার কাছ থেকে জানতে পারলাম, তুমি এক্ষুনি একটা কথা বললে সিসিটিভি ফুটেজ। তো সিসিটিভি ফুটেজ বা সিসিটিভির ছবিতে যেটা বেরিয়েছে সেটাতে দেখা যাচ্ছে সঞ্জয় রায়কে সেই জায়গাতে। তো এখন এই বিষয়টা নিয়ে যেহেতু তার উকিল কবিতা সরকার, তিনি হেডফোনটা নিয়ে যেমন এই পরিষ্কার একটা বক্তব্য রাখলেন যে সেটা তার নয়, অন্তত তিনি দাবি করছেন, তাহলে সিসিটিভি ফুটেজ তো মিথ্যে হতে পারে না। যেখানে সঞ্জয় রায়ের বিরুদ্ধে জনরোষ, যেখানে সবাই মানে সমস্ত প্রমাণ বা নথি সবকিছুই সঞ্জয় রায়ের দিকে ইঙ্গিত করছে, সেখানে সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে। তো এই জায়গাটার বিষয়ে কবিতা সরকার কি বলছেন আইনজীবী?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি একটাই কথা এই মুহূর্তে যেমনটা আমরা বলছিলাম যে তিনি কোথাও অস্বীকার করছেন না যে তিনি হাসপাতালে ঢুকেছিলেন, কিন্তু তিনি তার একটাই বক্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোথাও গিয়ে সেই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে নাকি তিনি যুক্ত নন এবং তিনি নাকি এমন নৃশংস ঘটনা ঘটাননি এবং তিনি নাকি কিছুই করেননি, এমনটা সঞ্জয় রায় তিনি বলেছেন। এবং স্পষ্টত একটা জিনিস বোঝাই যাচ্ছে যে সঞ্জয় রায় তার কিন্তু আইনজীবী তিনি পাচ্ছিলেন না এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলা হয় যে সরকারি উকিল, সেই সরকারি উকিল, সেই সরকারি আইনজীবী তার হয়ে লড়াই করছেন এবং তার সঙ্গে তার যখন উকিলের সঙ্গে যখন তার মক্কেলের কথা হয়, উকিল তিনি কিন্তু একেবারে জানান আইনজীবী যে কোথাও গিয়ে সঞ্জয় রায় তিনি বারবার বলছেন যে তিনি একেবারেই এই যে ঘটনা সেই ঘটনার সঙ্গে যুক্ত নন এবং ঘটনার সঙ্গে যুক্ত না হওয়ার জন্য তাকে কিন্তু কোনোভাবে ফাঁসানো হয়েছে এবং সেই হেডফোনও নাকি কোথাও গিয়ে সঞ্জয় রায়ের যে হেডফোন, সেই হেডফোন ঘুরপথে কোথাও গিয়ে অন্যভাবে তার থেকে নিয়ে সেই ক্রাইম সিনে ফেলা হয়েছে, এমনটাও দাবি করা হচ্ছে সঞ্জয় রায়ের আইনজীবীর পক্ষ থেকে। কিন্তু কোথাও গিয়ে তুমি যেমনটা বলছিলে যে সত্যি কথা বলতে যে এই যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজকে কিন্তু অস্বীকার করার জায়গা নেই, কারণ সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টত আমরা দেখেছি যে কোথাও গিয়ে সেই যে সেমিনার রুমের যে তিনতলা, চারতলা, থার্ড ফ্লোর, সেই থার্ড ফ্লোরে চারতলায় কিন্তু সঞ্জয় রায়কে দেখা গিয়েছে ঢুকতে এবং সেখানে দাঁড়িয়ে যে সেমিনার রুমে তিনি আদৌ ঢুকেছিলেন কিনা বা সেমিনার রুমে গিয়ে তিনি কি করেছিলেন এবং ভিতরে কি হয়েছিল সেই বিষয়টা কিন্তু এখনও স্পষ্ট নয়। ফলে এখনও পর্যন্ত সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, সিবিআই সেই তদন্ত করছে এবং আগামী দিনে কি বেরোয় সেই দিকে আমাদের চোখ থাকবে।
ধন্যবাদ অনির্বাণ আমাদেরকে তথ্য দেওয়ার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। সঞ্জয় রায়, যাকে ঘিরে এই তদন্ত চলছে, সেই তদন্তের মধ্যে কিন্তু সঞ্জয় রায় আছেন এবং সঞ্জয় রায় নাকি নির্দোষ এমনটাই দাবি করছেন কবিতা সরকার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলাকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।